তারা শরিয়া আইন দেশে প্রতিষ্ঠা করতে চায় না, বিশ্বাস করে না। এ জাতি এখন টের পেয়ে গেছে। হয়তো এ জাতি বদর দেখে নাই, কিন্তু সামনে দেখবে। বদর আমরা দেখেছি? বলেন, বলেন। কিন্তু বদর এবার দেখবেন। আমরা যে বারবার এই যে বলে আসছি এতদিন যে ভোট এবার না, এবার ভোট যুদ্ধ হবে। ভোট না, কি হবে? ভোট যুদ্ধ। বদরের ময়দানে যে যুদ্ধ হয়েছিল, আপনি দেখেন তাকিয়ে, বাবার বিরুদ্ধে সন্তান অস্ত্র ধরেছে, স্বামীর বিরুদ্ধে স্ত্রী অস্ত্র ধরেছে। কথা বলেন না কেন? এবারও আপনি ভোট যুদ্ধে দেখবেন, অনেক সন্তান তার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, অনেক স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কারণ এটা বদরের ময়দানে ওই জামানায় ইসলাম থাকবে না থাকবে না, এইরকম একটা পজিশন তৈরি হয়ে গিয়েছিল। বাংলাদেশে এখন ঠিক এটাই চলছে। এবার যদি ইসলাম থাকে থাকবে, না হলে যে ষড়যন্ত্রের ফাঁদ পেতে আছে, বিজয় যদি আমরা হতে না পারি, আল্লাহর কসম, ইসলাম কিন্তু বিজয় বিদায় করার সব লাইন ওকে করা আছে। এই জন্য আমাদের সামনে এটা শুধুমাত্র ভোট না, এটা ভোট যুদ্ধ। যুদ্ধের ময়দানে যেমন শুধু তসবি নিয়ে হয় না, হয়? যুদ্ধের ময়দানে গেছেন আপনি তসবি হাতে করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হবে? হবে না। তার প্রমাণ কি? শাপলা চত্বর। এক কথা বলেন না কেন? ওটা যুদ্ধের ময়দান ছিল, আপনি কি নিয়ে গেছেন? তসবি নিয়ে যায় নামাজ নিয়ে গেছে। ওখানে তসবি যায় নামাজের কাজ। ওরা নিয়ে এসে যা, সেটার পরিবর্তে আপনি কিছু নিয়ে যেতে পারতেন। যদি একটা লাঠিও নিয়ে যেতেন বাঁশের, তাও তো নিজেকে সেভ করতে পারতেন। কোরআনে কারিম আমাদের এই শিক্ষাই দিয়েছে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল, ইলা আখিরি আয়াত। হে নবী, ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা হাতে নিয়েছে, আপনি ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান। ওরা আজ ইসলাম ধ্বংস করার জন্য মিডিয়াগুলো হাতে নিয়েছে। দেখেন, আগস্টের 5 তারিখের পরে শয়তানের যত মিডিয়া সব এখন মোনাফিকদের হাতে। এক কথা বলেন না কেন? আর আমাদের হাতে কি আছে? আমরা চাই অবিলম্বে দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন এগুলো অতি সত্বর খুলে দেওয়া হোক। হ্যাঁ, এটা চান না আপনারা? আওয়াজ তোলা দরকার। দায়িত্বে যারা আছে সারা বাংলাদেশে, এই দায়ে আওয়াজটা তোলা দরকার। 1 বছর 2 মাস হয়ে গেল, কি তদন্ত করেন আপনি?
মিডিয়া না থাকলে ওরা মিথ্যাকে সত্য বানিয়ে প্রচার করবে। কারণ আমরা শুনেছি যে একটা কথা নাকি বারবার বারবার 10 বার বললে মিথ্যাও সত্য হয়ে যায়। ওরা এতদিন এই সময় টিভি, ৭১ টিভি, ডিবিসি টিভি দিয়ে তাই করেছে। একটা মিথ্যা কথাকে 10 বার, 20 বার, 50 বার বলতে বলতে ওটা সত্য মনে করেছে মানুষ, পরবর্তীতে ওইটার উপরেই বিচার করেছে। এই কথা বলে না কেন? আল্লামা সাইদির নামে যে বিচার সাজিয়েছে, ওনার নাম আপনি এখনো দাখিল পরীক্ষায় দেখবেন লেখা আছে দেলাওয়ার হোসাইন সাইদি, অথচ তার নামে বিচার বানিয়েছে দেল্লু শিকদার। কোথায় দেলাওয়ার হোসাইন সাইদি আর কোথায় দেল্লু শিকদার? আকাশ পাতাল। এই মিথ্যাটাকেই বারবার বারবার বলতে বলতে তারা সত্য বানিয়ে ফেলেছে। এই কথা বলেন না কেন? জেলখানায় আল্লাহর বান্দার সাথে আমি একবার দেখা করেছিলাম, মাত্র একবার। উনি যে কয়টা কথা আমাকে বলেছিলেন তার ভেতরে এই কথাটাও ছিল যে আমি দেল্লু শিকদার না, আমার নাম দেলাওয়ার হোসাইন সাইদি। ওরা আমার নামকে বিকৃত করে পাল্টিয়ে দেল্লু শিকদার দিয়ে বিচার করে আমারে ফাঁসির রায় দিয়েছে, শেষে আবার যাবজ্জীবন এমনকি আমৃত্যু কারাদণ্ড দিয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। এটা করেছিল যার বদৌলতে তার নাম মিডিয়া এবং দাদা।